নে রে মাওলা সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়ে দে।
কি করলে?
তুমি ডাক দিছো গো শোনা চান পাতাইলে গু ডাকবি না তো বাপের তো ডাকবি।
কথা আছে। এই সখী ধর ওকে, ধর সখী।
আরে আয় খালি আজকে, এই যে আয় খালি, এই যে এই যে এই যে এই যে এই যে একবারে মাধ্যম ওই যে এই যে আয় খালি আজকে, আয় খালি, এই যে এই যে একবারে টাইট করে হালাই তোমার আজকে। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। শোনাকে মাছের বুড়ে দি বাইরে তোকে ঠুট মুট ছিঁড়ে হলাম।
কি হয়েছে দাদা? কেন কেন কি হয়েছে বলো?
হ্যাঁ মাছ খায়। লক্ষিন্দর কাম হয়েছে, বসে ওজন না রে মনে হয়েছে।
সত্যি বলছো? কি হয়েছে
কথা কইস না, মাছ ধরছে।
সত্যি?
হাই রে ওজন রে মাছিটা রে।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি মাছ ধরবো।
হ্যাঁ তুই কিন্তু আগে ধরে আবার ছেড়ে দিস না, খারো রাও করিস না।
আরে না, আমি দাঁড়াচ্ছি, তুমি ভেড়াও, আমি ধরবো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তোলো, বড় মাছ ধরেছে। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে দুম দিলাম।
আরে যা একদম, আজকে মাছ ধরবো আগে।
হাই রে ওজন রে,
দাদা বলল বসিতে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই।
হাই টাস টাস।
যাই দাদাকে গিয়ে বলি, দাদা
I love you, I will kill you.
দাদা।
Who is this?
আমি কাকে ডাকছি কেই বা আমার কথা শুনছে?
Come come come. হাম্বা আয় আয় আয়, হাম্বা আয়।
ঝন্টুদা! এই কিসের ওদিকে? I love you, come come, এসব কি?
মাছ মাছ, হ্যাঁ মাছ, মা টানে উঠছে।
ওদিকে মাছ? কোথায় ওদিকে মাছ? এই তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়? দাদা এখানে তো বড়শিই নেই। এই যে দেখো, ভালো করে দেখো,
লক্ষ্মীন্দর বসে মনে কাউয়াই নিচে গা।
কে হয়েছে? কেমন লাগে জলে কখনো কাউয়া থাকে?
তাহলে ওই যে কেরকা,
কিসের কাঁকড়া? কাঁকড়া দেখি, ভালো করে দেখি কাঁকড়া নিয়েছে কিনা।
হ্যাঁ ওই কাকা। তুমি আমার বধূ, আমি তোমার আব্বা।
এখানে বসে রয়েছে আর দাদা আমার সাথে মজা করছে না, বের করছে না।
কে কি কইলে কি কইলাম?
এ দাদা,
বার দেখা করে। হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে যাইও।
হাই, কেমন লাগে ঝন্টুদা?
এই যে এখন একটা কথা কই, তোমাকে চেহারা রাখো মনে হয় যে সাইডে সাইডে খাই।
কি চেটে চেটে খাবে?
মাছের মাথা, মাছের মাথা ডর হলে সাইডে সাইডে খামু।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু বলছি দাদা বসে তো এখানে রয়েছে, কোথায় কাঁকড়া নিয়ে গেছে?
হ্যাঁ
এই
তাই তো না কই আমার বসে কার কার নেবো গা? হ্যাঁ, এই মনে করো বাসায় চোখে বুড়ে আমার নিচে কোনো নেতা নাই।
কেমন লাগে? তার মানে
আমার বসে যদি কার কার নেই গা তাহলে নেতাগিরি চলবো।
তাই
সামনে নির্বাচন, বুড়ে নিকে আমার ভূগোল কেউ আহে না। নেতা একটা হয়েছি বাতিল নেতা।
তুমি তো পাগল, তুমি তো ভোটারই হওনি।
তা তো কথা ঠিক আছে।
দাদা
হ্যাঁ
এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
আইগা আইগা তার বাড়িতে বিয়ারিংটা ভাঙ্গি।
কেন আমি এগিয়ে?
আমি কথা কইলে তার মান সম্মান থাকে না।
দাদা
ও আইগাও।
দাদা কাপড় ঠিক করো। আমি
হ্যাঁ সাইজ কি দেহ, এই কাপড় ভিন্দা আবার ঠিক করো। তুই মনে হয় আগলে আমার হুসাই যাও তোর নাকবো হালা নর্দমা জানি কোনো কা।
কেমনটা লাগে দাদা?
ও
হুম, এরা আমার দিকে কেন?
ঠিকই তো,
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। কেমনটা লাগে?
জুড়ে মুছু তো সেটা গম দে নাডা বাঙ্গাই নিহাবান। মুছু তো মুছু তো। বাবা বাবা জাপানি মেশিন মনে করুন ডাইলার আটা ঘুম দিলেই খালি ছাতু বেরিব। বাবা বাবা আহ আরো মানজা মুছে মুছে আরো মনে হয় যে পান সুপারি খাওয়াইতেছ। বাপ কি দেহ একজন আর একজন পুড়ে গেতাছে। এই যে এই যে এই যে দলনেতা পাকিস্তানি, এই যে একটা চায়না, এই যে এটা জানি কি চাকমা বাচ্চা বুচ্চা ওই যাই হতিনেরা। হ্যাঁ তো বাপ মাকে তো কাপড়টা পিন্দা শিকাই নাই, আবার তে ছেড়িরা। এই যে কাপড় পিনছ, এই কাপড় পিন্দা রাস্তাতে গেলে হ্যাঁ রাস্তার কি মাটি থাকবো? হ্যাঁ তগো জ্বালাই মানছে যে আওয়ামী লীগ সরকার খেলকে কাম করে না, তগো জ্বালায় তোরা এই কাপড় পিন্দে রাস্তাতে গেলে এই রাস্তাকে মাটি থাকবো? আসুন কেউ বিয়া শাদী করবেন, একজন মানুষ হাত উঁচা করুনছে, কেউ আসুন। এই চাচা আমনের কি বয়স আছে? হালা বুইরা বানর জানি কোনকার। হ্যাঁ তো মার বয়সে বয়সে হাত উঁচা করে। হ্যাঁ কি মেশিন কি ড্রাইভার কি? হ্যাঁ এই গাড়ি চালাবো।
এই কি হয়েছে?
হ্যাঁ এ বেটা হাত উঁচা করে বিয়া করবো, কেউ উঁচা করবো কে?
তা কি হয়েছে? তুমি বিয়ে করবে?
জীবনে মেয়ে মানুষ চোখে দাও নাই।
কেমন লাগে?
হ্যাঁ
চুপ।
একটা উপকার পাবেন যদি বিয়া করুন, আর জীবনে কয়েল কিনুন নাকবো না।
কেমন? এ দাদা কেন?
বেলা থাকতে 4-5 বন্ধু মিললে ওইটার ভিত্তি হইলে তাস খেলা পান, আর মনে করছে মশাই ধরবো না।
ও তাই?
হ্যাঁ মশারি পিন্দাইছে, হাই রে হাই এক কাটা সব মনে হয় জাকি জাল। ওই আহিস আমার বগলে কাপড় পিন্দাই দিব, 14 বছর কাপড় খাবো না। আর যদিও কাপড় খোহাই না গে পেপারে বিজ্ঞাপন দিবি, আমি গে খুললে দিব। এই যে কাপড় পিনছি আজ জীবনেও খোবো না। I am John to wish this.
নিজে নিজে খাইয়ে মানুষ এত বুঝে না, কাপড় ই খতি মাছ মাছ ধর।
ওই বানর, এতক্ষণ তো খুব বক বক চোদাইলা, বুঝো নাই?
হ্যাঁ, তোর মুখে কি আল্লাহ কোনো ব্রেক বুরেক দেয় নাই?
এতক্ষণ তো খুব খুব বক বক করলা। আমার ব্রেক নাই।
কে কি হয়েছে তোর?
তোর যে কাপড় খুলে পড়ে রয়েছে এতক্ষণ আমার ঘরে পাগল
দেখছুন, মোটামুটি 4-5টা গরু ফার্ম দেখাবেন।
তক কিন্তু উচিত একটা শিক্ষা দিব।
কি শিক্ষা দিবি তুই?
তোর কাপড় যে পরে রয়েছে এতক্ষণ তো আমার ঘরে অনেক অপমান করলি।
হ্যাঁ, অত পচা কাপড় পিনতি না।
পচা কাপড় ফেলতাস না,
আরেকটা নাতি দেখালি দে, আরেকটা
কাপড় কি তুলবো তাড়াতাড়ি?
দে, আরেকটা না। কি রে তুই ইয়ে কোস খালি নিসমি দেখাস, ব্যাপার কি?
নিসমেদা কি বাটে নাকি সখী একটু আইতো, আয় আমার কাছে।
হ্যাঁ, দুইজনে ব্যক্তি হো এই না পুরুষ পোলা
ও নাকি কাপড় এত সুন্দর করে পরে সারা জীবনও নাকি খহে না, খবো না।
আজীবনও খাবো না, হ্যাঁ বা কাপড়ই পিনতে।
যদি দেখাইতে পারি তোর কাপড় পরে রয়েছে।
সোনার চান, তুমি নিচের দিকে তাকাও।
হ্যাঁ ছেড়ে জানি কোনকার, হ্যাঁ ছেড়ে ইয়ে কোন নিচ দিকে তাকাও তো বাপ মাকে সরমটা তোর ই করে নাই, শিকায় নাই।
আরে নিচের দিকে তাকা। এখন কেমন হলো?
শোনো কি হলো,
সখী দেখ মুখ কেমন বানাইছে। এই তুমি আমাকে কি বলছো বলো? আমি চাকমা। এই কথা বলছো না কেন? ঠিক আছে, তুমি আমাকে চাকমা বলছো, আমি কিছু বলবো না, তবে তোমাকে আমি একটু ভালোবাসা দেব। আমার দিকে তাকাও।
ভালো লাগলো না? কিরকম লাগে?
চুনা চুনা গুন্দ।
চুনা চুনা গন্ধ। এই এখন মুখের এই ডকেন আমার ঘরে তো অনেক অপমান করছে। ওই ভাইয়ের নাকি বিয়ে করলে নাকি আইসা আমার ঘরে কাপড়ের নিচে বলাবো, হ্যাঁ কয়েন লাগবো না, হ্যাঁ আবার শরম করে না, শরম করে না। কি হয়েছে? এদিকে আসো আসো। খালারা দেখেন তো চেহারাটার ঢক কি বানাইছে। এই বেশ কি মারে কে? ভাজা মাছ উল্টা খাবার জানা, বানর জানি কোনকার সখী পুরা বানর। এই কথা কয় না কে? এ পাগলের সাথে আমি কথা বলতে পারবো না, আপনার বন্ধুরা বুঝান।
কেমন লাগে? কিছুই না।
কি কইলে জানো?
কি বললো?
আমার কো যে তোর তুই আমাকে তিনজন বিয়া কর, তোর একটা কিস্তি টেহা তুললে বেন গাড়ি কিনে দিবি।
সত্যি তাই বলেছে?
হ্যাঁ,
এই সখী, তাই বলেছ?
এই তোকে বিয়ে করবি?
এই বিয়ে করবি?
আরেকটা দে, দে আরেকটা।
এই যে দিলাম।
ছলটা কি তোর বাপের? হ্যাঁ, খালি যে হুমানে মারস যাইয়া হচ্ছি না রা।
কথাবার্তা সাবধানে বলবি।
সাবধানে করছি। তুই কি করবি জীবনে? কাম একবার আহিরি করি হালাই দিম আজকে। হ্যাঁ, তুই আমার থেকে ডরাস না? কত সেরি আমার থেকে ডরাস, তুই ডরাস না?
যে চেহারা আবার ওরা দিকে ডরান নাকবো।
ও চেহারা তো বাই করি নাই, যে মুহূর্তে চেহারাটা হয়েছে নুচ্ছি দিচ্ছি।
পাগল ছেড়া একটা
এ দাদা, এখন কি বলেছে জানো?
হ্যাঁ কি কারে?
কি বলেছে? পাগল। তোমাকে বিশ্বাস হচ্ছে না?
আমারে?
জিজ্ঞেস করো, আবার জিজ্ঞেস করো।
এই পাগল কইছ?
বলেছি সখীরা সবাই বলেছে তুমি নাকি পাগল।
হাসা কথাই কইছ?
পাগল,
ও সত্যি পাগল তুমি।
তো তোমাকে প্রেমে পাগল।
যে চেহারা আবার প্রেম করবার আইছে।
ইস,
পাগল হইয়া পাগল কইল এই তিন সেরিয়ে।
আমি বলিনি।
আচ্ছা,
এই পাগলার জীবন দু তারা বাজাইতো তগর তিনডারে ভাইলে। তুইও পাগল, তোর সখী পাগল, এই চাকমাও পাগল। পাগল হইয়া
পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে,
এই নিজেই আমি হইছি পাগল, নিজেই আমি হইছি পাগল তগর কারণে। পাগলার জীবন আমার জীবন সবার জীবন ধন্য হইতো
তোমাদের পাইলে। পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে। দাদা শোনো, ওদিকে যেও না, চুপচাপ বসিয়ে ফেলো।
হ্যাঁ।
এই তুমি এটা কি করলে?
তুমি ডাক দিছ গো শোনা চান পাতাইলে গুগু,
কি গুগু?
পাতাইলে গুগু।
পাতাল্লা গুগু কোনটা?
ঠিকই ডাক দিছ?
আচ্ছা তুমি কি করলে এটা?
কি করছি?
যেভাবে এখান থেকে কি যেন নিলে?
ও না কিছু না, ওই যে কফি দিয়ে খাইছো না?
কি কিছুই না।
হ্যাঁ, কফি জাল বেরিয়ে চল, হেঁটে চাটন দিয়ে খাইছি।
হ্যাঁ, মিষ্টি লাগছে না জাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ডাক দিচ্ছ না?
কাকে?
আমারে কাকারে?
আমি ওনাকে ডেকেছি।
ও ওই ফুলারে?
হ্যাঁ ওনাকে।
এই ফুলা বিছনায় মুতে।
তাও ভালো।
যে ইটার কিন্তু ব্যাটারি দুর্বল।
তাতে আমার কি?
চার্জ দিলে থাকে না,
না থাকলে না থাকবে।
ব্যাটারি একদম অল্প, কম ওয়াটের, হ্যাঁ একদম ছোট।
ব্যাটারি ছোট না, একদম ছোট। বেশি ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিয়ে নিন।
আমারটা চার্জ থাকে 2 ঘন্টা,
কয় ঘন্টা?
2 ঘন্টা।
2 ঘন্টা চার্জ থাকে।
হ্যাঁ
আমার দরকার নেই, আমার কম চার্জারটাই ভালো।
গোষ্ঠী মারি।
এ দাদা, তুমি কি কি বললে?
হ্যাঁ কি কয় জানো?
কি?
কয় যে তোমার বাইয়ের মাথা ফিটাকে, তোমার বাইয়ের মাথা কি ই হয়েছে, ওই যে কি জানি করে কয় মানুষ বেশি মুতে যে হেঁটে জানি কি
কিছু না। চাপ! তুই ওদিকে বারবার কেন যাস?
আজাম না তো।
চুপচাপ বসে ফেল, ওখানে আর যেও না দাদা।
হ্যাঁ
এই শুনছেন,
ও না মিশা কথা কইও না, দুইটা পা ধরি
ওই যে আবার।
কি করছো?
ওয়ান হয়তো মাইরে থাও না গাইরে থাও,
আমি মারবো না, গাড়বো না, দেব না, দেব না,
তাহলে প্রেম দাও, তাহলে বিষ দাও, এ মোর মজকা।
মরো, দেব না, একটু না,
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
দেব না।
বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো।
উঠো উঠো, সখী টানছি, উঠো।
হ্যাঁ ও জীবন ধন্য একটা সেরি তো তুললো আমারে। কও কি ডাকছ?
আমি সত্যি তোমাকে ডাকছি না, আমি ওনাকে ডাকছি।
কারে ডাকছ? ওইটা রে
হ্যাঁ, ওনার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে।
ডাকবি না তো বাবারে তো ডাকবি।
এই সখী ধর ওকে, ধর সখী।
আরে আয় খালি আজকে, এই যে আয় খালি, এই যে এই যে এই যে এই যে এই যে একবারে মাইথুম ওই যে আয় খালি আজকে, আয় খালি, এই যে এই যে একবারে টাইট করে হালাই তুমি আজকে। হ্যাঁ ও যাবি কই? এই যে হ্যাঁ গুলি মাইয়া ভাইয়া দে মনেরি সেন্দুক ছেড়ি হর হর ছেড়ি ডরাইছি। কে
ওটা কি করলে?
এ দাদা, ওটা কি হাতে নিয়েছিলে?
ও ওটা বন্ধু, এক থেকে বন্ধু, ওটা গুলি মারবানো ছিল নাই, ওটা ডরাইছি।
ও বন্ধু, কি করলে? ওটার ভিতর গুলি আছে?
চুপচাপ থাকবে না তুমি? বসি ফেলো, ওদিকে যেও না বলছি বারবার। দাদা এখানে চুপচাপ বলো, বসি ফেলবে।
হ্যাঁ
ওগুলো দুষ্টু মেয়ে, ওগুলো ডাকলেই যেতে হবে
এই শুনছেন?
আমাকে।
হ্যাঁ আপনাকে।
আচ্ছা কেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা বললেই হলো। তুমি প্রত্যেক দিন এই ঘাটে আসো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বলছি আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটা বড় মা।
হ্যালো, কেরা?
আবার কি হলো?
আবুলের মা, কি হয়েছে?
হ্যাঁ কিসের বলে?
আম্বিয়ার মাকে
কি হয়েছে? মুতাই ধরছে। এক কাম করো, ওই যে ফ্রিজে মুতই ওটা আমাদের ঠান্ডা নাকি। তাইলে কাম করো, ওই যে কালকে যে দই খেলাম 25 কেজি দইয়ের মধ্যে, দইয়ের ডুবির মধ্যে মুতই। হ্যাঁ আরে ছালি, তুই তাহলে বিছনা মধ্যে মুতই, আমি সকালাইয়া ফালাই দেবনি।
এই কিসের বিছানায় প্রস্তাব করবে?
বাচ্চা ডরায় ফোন দিছে, মুতপার যাবো।
কেমন লাগে? তুমি আমাকে কথা বলতে দেবে না? চুপচাপ এখানে বসে থাকো। শোনো, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা এই ঘাট ছেড়ে যাচ্ছি না, মনে থাকবে?
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়ে দে। মাওলা আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়ে নে। সব সব সব
কি সব সব? এই কথা বলতে দেবে না?
কষ্ট আমার তো কুলাই না।
শোনো, এই ঘাট থেকে আমরা যাব না, যাব না, যাব না
এই ঘাট ছাড়ুন না।
বলছি তো। জনতা শোনো, ওই মেয়েরা বলে এই ঘাটে স্নান করবে। আমি বলেছি যতক্ষণ পর্যন্ত মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা যাব না। দেখি কি করে স্নান করে।
আচ্ছা এই ঘাট ছাড়বেন না?
না,
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে থাকেন।
আমিও দেখবো এই ঘাটে তুমি কি করে স্নান করো।
ঠিক আছে, আপনি দেখে নিয়ে।
ঠিক আছে।
হাই।